সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড় এবং বিভিন্ন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আশঙ্কা করেছেন শেখ হাসিনার মতো মমতা সরকার ফেলে দেওয়ার চক্রান্ত চলছে। এই আবহে কলকাতা হাইকোর্ট রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করেছেন এবং পুলিশের যে তদন্ত, সেই তদন্তে অখুশি হয়ে তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এরপরেই তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ঘন্টার পর ঘন্টা জেরা করা হচ্ছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, জানিয়ে প্রবল অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রবল চিন্তায় রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার এই আরজিকর কাণ্ডে সরাসরি মুখ খুললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, জানিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে একেবারে জোর চাপান্তর। কেন দর্শক এই চাপান্তর শুরু হয়েছে? দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে একের পর এক মামলায় কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবং সে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, নিয়োগ, রেশন দুর্নীতি, প্রত্যেকটা মামলায় কিন্তু সুপ্রিম কোর্টে চলছে এবং প্রত্যেকটা মামলায় সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার কিন্তু স্বস্তি পেয়েছে। জানিয়ে সুপ্রিম কোর্টের যে নিরাপ সুপ্রিম কোর্টের যে বিচার ব্যবস্থা বা সুপ্রিম কোর্টের ওপরে যে মানুষের আস্থা, তা নিয়ে কিন্তু প্রশ্ন অনেক আগেই উঠে গিয়েছিল। এছাড়াও ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা কিন্তু সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার সরাসরি আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল গোটা রাজ্য রাজনীতি এবং এই আন্দোলন গোটা দেশ কি বিদেশেও ছড়িয়ে গিয়েছে, তখন সরাসরি সুপ্রিম কোর্টের থেকে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ এই আরজিকর কাণ্ডে। তাহলে ডিএর মতো এই মামলাও দীর্ঘদিন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে না তো? এই রকমই আশঙ্কা কিন্তু অনেকেই করছে। দর্শক, এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কঠোর পর্যবেক্ষণ, তিনি কি জানিয়েছেন দেখুন দর্শক। এবার আরজিকর হাসপাতালের ঘটনার জল গড়ালো সুপ্রিম কোর্ট পর্যন্ত, আর তাতেই শুরু হয়েছে রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা। স্বতঃপ্রণোদিতভাবে মামলা হাতে নিল আদালত। মামলা শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়া বেঞ্চে থাকবেন বিচারপতি জেপি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। চলতি সপ্তাহে ওই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সূত্রের খবর, সোমবার আদালত বন্ধ থাকছে। পরের দিন মঙ্গলবার কোর্ট খুললেই প্রথমেই এই মামলা শুনবেন প্রধান বিচারপতির বেঞ্চ। সূত্রের খবর, আরজিকরের পুরো বিষয়টির ওপর নজর রাখতেই সরাসরি মামলা হাতে নিয়েছেন দেশের প্রধান বিচারপতির বেঞ্চ। সুপ্রিম কোর্ট নিজে থেকে এই বিষয়টির ওপর নজর রাখতে সরাসরি নিজের হাতে মামলা নিয়েছে। ওই ঘটনার তদন্তের গতি প্রকৃতি, হাসপাতাল ও রাজ্যের ভূমিকা খতিয়ে দেখবে শীর্ষ আদালত। এছাড়া কর্মস্থলে মহিলাদের নিরাপত্তার বিষয়টিও বিষয়টিরও শুনানি করতে পারে সর্বোচ্চ আদালত। হাইকোর্ট ওই ঘটনা নিয়ে করা জনস্বার্থ মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী জানান, সুপ্রিম কোর্ট নিজে ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিয়েছে, ফলে আপাতত সেখানে সিবিআই তদন্ত সহ পুরো বিষয়টি নিয়ে শুনানি হবে। এই যে কলকাতা হাইকোর্টের নির্দেশে সেখানে সিবিআই তদন্ত চলছে, সেই বিষয়টি নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট এবার হস্তক্ষেপ করেছে। এবার এবার কিন্তু সুপ্রিম কোর্টের হস্তক্ষেপেই যা হবার হবে। দর্শক, এই নিয়ে কিন্তু অনেক রাজনৈতিক মতবিরোধ তৈরি হয়েছে। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও মৃত্যুর ঘটনায় দেশ জুড়ে বিক্ষোভ ও প্রতিবাদ শুরু হয়। দর্শকের কথা আপনারা সকলেই জানেন। অনেকেই হাসপাতালে কর্মবিরতি করেন চিকিৎসকদের একাংশ। আরজিকরের ঘটনায় একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। উচ্চ আদালত পুলিশের হাত থেকে মামলা নিয়ে সিবিআইকে দিয়েছে। ওই ঘটনায় তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত দুদিন ধরে সিবিআই অনেককে জিজ্ঞাসাবাদ করছে, যদিও এখনও পর্যন্ত তারা কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ঘটনার পরের দিন শুধুমাত্র পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল একজন, তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার। তবে রাজনৈতিক বিদদের অনেকেই মতে বা বিরোধী দলরা মনে করছে যে এই যে যে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কিন্তু বলির পাঁঠা করা হচ্ছে, এর পেছনে কিন্তু আরও বড় মাথার হাত রয়েছে, কাউকে আড়াল করা হচ্ছে। যদিও আরজিকরের মামলায় প্রথম থেকেই হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য ও হাসপাতাল কর্তৃপক্ষ। ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে পুরস্কৃত পদে নিয়োগ করা নিয়ে রাজ্যের সমালোচনা করে হাইকোর্ট। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মন্তব্য করেছিলেন, আরজিকরের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই অবস্থায় এবার আরজিকর মামলা শুনবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ, জানিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। দর্শক, চলতি সপ্তাহে ওই মামলা শুনবে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সূত্রের খবর, সোমবার আদালত বন্ধ থাকছে, পরের দিন মঙ্গলবার কোর্ট খুললেই প্রথমেই এই মামলা শুনবেন প্রধান বিচারপতির ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। সূত্রের খবর, আরজিকরের পুরো বিষয়টির ওপর নজর রাখতেই সরাসরি নিজে এই মামলা হাতে নিয়েছেন দেশের প্রধান বিচারপতির বেঞ্চ। ওই ঘটনায় তদন্তের গতি প্রকৃতি, হাসপাতাল ও রাজ্যের ভূমিকা খতিয়ে দেখবে শীর্ষ আদালত। এছাড়াও কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা বিষয়টি নিয়েও শুনানি করতে পারে সর্বোচ্চ আদালত। দর্শক, সরাসরি কেন সুপ্রিম কোর্ট নিজে এই মামলায় হস্তক্ষেপ করলো, এই মামলা কতদূর গিয়েছে বা মানুষের ক্ষোভ বিক্ষোভ কতদূর পর্যন্ত পৌঁছেছে আপনারা বুঝতে পারছেন, যাতে সুপ্রিম কোর্টকে কিন্তু সরাসরি হস্তক্ষেপ করতে হয়েছে। যদিও সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ নিয়ে অনেকেও রাজনৈতিক প্রসঙ্গ তুলেছেন বা নানান রকম জনমত কিন্তু তৈরি হয়েছে। দর্শক, এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই আরজিকর কাণ্ডে হস্তক্ষেপ নিয়ে আপনাদের কি মতামত? এটা সুপ্রিম কোর্ট ঠিক করেছে নাকি কলকাতা হাইকোর্টের নির্দেশেই সিবিআই যে তদন্ত করছিল সেটাই ঠিক? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।